এবং সাড়ে এগারোটা থেকে ওয়েবসাইটে ফল জানা যাবে। এক্ষেত্রে A B P Ananda dot A B P live dot in web.
Welcome everyone, দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা যারা যারা দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট রয়েছে, রেজাল্ট সংক্রান্ত এই মুহূর্তের বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট শেয়ার করব। কবে প্রকাশিত হতে চলেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট, মার্কশিট কত পাবে, কেমন নম্বর উঠলো, সমস্ত তথ্য শেয়ার করবো, একদম লেটেস্ট আপডেট। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। রেজাল্ট সংক্রান্ত পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো এবং রেজাল্টের পর কলেজে ভর্তির সমস্ত তথ্য তোমরা এখানেই পাবে, সেজন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। তো আমি কিছুদিন আগে তোমাদেরকে জানিয়েছিলাম যে বিগ ব্রেকিং আপডেট, মাধ্যমিকের আগে কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হয়ে যেতে পারে এবং সেই মোতাবেক এপ্রিল মাসেই কিন্তু খুব সম্ভবত এপ্রিল মাসেই এখনো পর্যন্ত যে শেষ আপডেট, সংসদ সূত্রে আপডেট এবং সূত্র মারফত যে তথ্য, এপ্রিল মাসেই প্রকাশিত হতে চলেছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে প্রকাশ হবে? এপ্রিল মাসেই প্রকাশিত হতে চলেছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। পাশাপাশি মাধ্যমিক তথ্য দিব। তো দেখো, কিছুদিন আগে কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে এবছর কিন্তু মাধ্যমিকের আগে উচ্চ মাধ্যমিকের ফল বেরিয়ে যেতে পারে, কারণ উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে এবছর ডিজিটালাইজড করে দেওয়া হয়েছে পুরো বিষয়টাই, কারণ হেড এক্সামিনার কিন্তু সরাসরি পোর্টালে মার্কস এন্ট্রি করে দিচ্ছে। এবং আমি যখন ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম তখন কিন্তু প্রায় আড়াই হাজার পরীক্ষার্থীর নম্বর এন্ট্রি করা বাকি ছিল এবং এখন পর্যন্ত যে আপডেট, বিভিন্ন কিন্তু নিউজ পোর্টালে, এবিপি আনন্দ থেকে শুরু করে টিভি নাইন সমস্ত নিউজ পোর্টালে কিন্তু আমি তথ্য তোমাদেরকে শেয়ার করেছিলাম যে এপ্রিল মাসে কিন্তু প্রকাশিত হতে চলেছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, ঠিক আছে? কারণ উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে নম্বর আপলোডের কাজ প্রায় শেষের দিকে এবং এখনো পর্যন্ত পাওয়া যে লেটেস্ট আপডেট, এই মুহূর্তে ব্রেকিং আপডেট, একশো শতাংশ নম্বর কিন্তু জমা পড়ে গেছে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে একশো শতাংশ নম্বর জমা পড়ে গেছে অনলাইন পোর্টালে এবং খুব দ্রুত কিন্তু এই কাজ চলছে এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একদম রেডি। এপ্রিল মাসে ফল প্রকাশের জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ রেডি। নবান্ন থেকে মুখ্যমন্ত্রীর গ্রিন সিগন্যাল বা মুখ্যমন্ত্রীর নির্দেশ এলে কিন্তু রেজাল্টের দিনক্ষণ প্রকাশ হয়ে যাবে এবং সেক্ষেত্রে কিন্তু মাধ্যমিকের অনেক আগেই এপ্রিলে কিন্তু উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হয়ে যেতে পারে, ঠিক আছে? পাশাপাশি মাধ্যমিক নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেট, দেখো মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু হেড এক্সামিনার থেকে মার্কস ফয়েল ইতিমধ্যে কিন্তু মধ্যশিক্ষা পর্ষদে জমা পড়ে গেছে এবং মধ্যশিক্ষা পর্ষদে কিন্তু নম্বর এন্ট্রির কাজ চলছে, মার্কশিট তৈরির কাজ চলছে এবং যেদিনকে ফল প্রকাশ হবে মধ্যশিক্ষা পর্ষদের তরফে সেদিনই কিন্তু স্কুল থেকে তোমরা মার্কশিট সার্টিফিকেট কালেক্ট করতে পারবে। এবং দেখো পুরো প্রসেসটা কিন্তু এখন যেহেতু ভোট চলছে, একাধিক স্কুল কিন্তু এখন বন্ধ এবং ভোটের মাঝে শিক্ষক শিক্ষিকা বা ভোট কর্মী সকলে কিন্তু ব্যস্ত থাকবে, সেই জন্য মার্কশিট ডিস্ট্রিবিউশনে কিন্তু একটা সমস্যা রয়েছে, সেদিকটাও মধ্যশিক্ষা পর্ষদকে দেখতে হচ্ছে। সেই জন্য মাধ্যমিকের রেজাল্ট কিছুটা দেরিতে বেরোবে এবং যা আপডেট মে মাসের দ্বিতীয় সপ্তাহে কিন্তু মাধ্যমিকের রেজাল্ট বেরোতে চলেছে এবং যেদিন রেজাল্ট বেরোবে সেদিনই তোমরা স্কুল থেকে মার্কশিট সার্টিফিকেট কালেক্ট করতে পারবে মাধ্যমিকের ক্ষেত্রে। কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে এপ্রিল মাসে ফল প্রকাশের সম্ভাবনা সবচেয়ে বেশি, একদম নাইনটি নাইন পার্সেন্ট। এবং ফল প্রকাশের দিন তোমরা শুধুমাত্র ওয়েবসাইটে তোমাদের মার্কশিটের হুবহু কপি দেখতে পারবে এবং অরিজিনাল মার্কশিট তোমরা পনেরো দিন পরে কিন্তু হাতে পাবে।
আগে কত নাম্বার পেত সব পঞ্চাশ ষাট, এখন নব্বই পায়।
নিরানব্বই পায়। আমি চাই বাংলার ছেলে মেয়েরা ইন্টারন্যাশনাল কম্পিটিশনে ভালো নাম্বার পাক।
পাশাপাশি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু এবছর রেজাল্ট ভীষণ ভালো হবে, ব্যাপক সংখ্যক হারে কিন্তু অর্থাৎ রেকর্ড হারে পাশের হার বাড়বে। মাধ্যমিকের ক্ষেত্রেও পাশের হার বাড়বে, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও পাশের হার বাড়বে এবং বিষয় ভিত্তিক প্রত্যেকটা বিষয়ে পাশের হার কিন্তু বাড়তে চলেছে বিগত বছরের তুলনায়। কারণ এবছর প্রথম থেকে একটা ইনস্ট্রাকশন ছিল যে সহানুভূতির সাথে খাতা দেখতে হবে, মধ্যশিক্ষা পর্ষদ থেকে মডেল আনসার কি প্রকাশ করা হয়েছিল, পাশাপাশি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে জানানো হয়েছিল যে নম্বর দেওয়াতে কোনো কিপটিমি বা কার্পণ্য করা যাবে না। সেক্ষেত্রে কিন্তু প্রায় সকলেরই ভীষণ ভালো হবে রেজাল্ট, যারা ন্যূনতম লিখে এসেছে সকলেই ভীষণ ভালো নম্বরে পাশ করবে এবং একদম চিন্তা করবে না। এ ব্যাপারে তোমাদের মতামত তোমরা জানাতে থাকো, তোমাদের আরো কিছু জানা থাকলে কমেন্ট অবশ্যই জানাবে। পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।